ডেল্টা এয়ারলাইন্সের হিজাব পরা নারী কর্মীকে পেটালেন ট্রাম্প ভক্ত এক মার্কিন নাগরিক। এ সময় লোকটি চিৎকার করে বলেন, ট্রাম্প এসে গেছে, তোমাদের সবাইকে তাড়াবে। গেল বুধবার জন এফ কেনেডি বিমানবন্দরে ডেল্টার অফিসে বসেছিলেন রাবেয়া খান নামে ওই বিমানকর্মী। এই সময়ে সেখানে এসে হাজির হন রবিন রোডস নামে ওই মার্কিন নাগরিক। তার ম্যাসাচুসেটসের বিমান ধরার কথা। শুক্রবার নিউইয়র্ক পোস্ট জানায়, অফিস কক্ষে দরজা ঠেলে মুখ বাড়িয়েই রাবেয়াকে উত্ত্যক্ত করতে শুরু করেন রবিন। বলতে থাকেন, ঘুমোচ্ছ নাকি? নাকি নামাজ পড়ছ? চেয়ারে বসে কি করছ? এরপরই জোরে ধাক্কা দিয়ে দরজা ঠেলে ভেতরে ঢোকেন রবিন। সেই ধাক্কা গিয়ে লাগে রাবেয়ার চেয়ারে। রাবেয়া এ নিয়ে প্রশ্ন করতেই খেপে ওঠেন রবিন। বলতে থাকেন, তুমি কিছু করনি, এক লাথি দেব। এরপরই রাবেয়াকে লাথি মারে রবিন। রাবেয়া পালানোর চেষ্টা করলে দরজা আটকে আরো মারধর করতে উদ্যত হন ওই ব্যক্তি। ঘরের মধ্যে ধস্তাধস্তি দেখে চলে আসেন ডেল্টার অন্য এক কর্মী। তিনি এসে রবিনকে থামাতে চেষ্টা করলে তিনি বলতে থাকেন, ডোনাল্ড ট্রাম্প এসে গেছে, সবাইকে তাড়াবে, দেখো কি হয়। এই ঘটনায় রবিনকে হামলার অভিযোগে আটক করা হয়েছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক পুলিশ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।